আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে আজকে অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকের উনিশ নম্বর থেকে অঙ্ক শুরু করব। এর আগে আমরা বাকি অঙ্কগুলি আগের ভিডিওতে করেছিলাম, সেগুলি তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আশা করি সহজে বুঝতে পারবে। আর আজকের যে উৎপাদকগুলি করব সেগুলি করার আগে আমরা কিছু সূত্র শিখে নিব। যখন যে অঙ্ক করব সেটার পাশাপাশি কোন সূত্র হবে সেটা আমি লিখে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অঙ্কটি তোমাদের কাছে অনেক সহজ হবে। আরেকটা তোমাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটিকে তোমরা বেশি বেশি করে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমার যখনই কোনো ভিডিও ই করি যাতে সবাই তোমরা সহজে পেতে পারো এবং আমার এই ভিডিওগুলি বুঝে তোমাদের যাতে অনেক উপকার হয়, সেই লক্ষ্যে আমি নিরলস পরিশ্রম করে যাচ্ছি। আমার ইচ্ছে যে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমি পর্যায়ক্রমিকভাবে সেটা শেষ করবো ইনশাল্লাহ। তোমরা দোয়া করো আমি যেন শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে তোমাদেরকে অঙ্কগুলি সুন্দর সহজ নিয়মের মাধ্যমে উপস্থাপন করে ভিডিও আকারে তৈরি করে যেতে পারি, সেই দোয়া করো। তাই এখন উনিশ নম্বর অঙ্ক থেকে আমরা অঙ্ক শুরু করতেছি। তাহলে উনিশ নম্বর অঙ্কটি যে সূত্র করবে সেটি নিয়ে প্রথম দেখি, সেটা হলো সূত্রটি হবে এই সূত্রটি A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্র সমান আমরা জানি A plus B whole cube, এটা পূর্ব থেকে আমরা পরিচিত, তারপরে আবার লিখে রাখলাম। এখানে যদি খেয়াল করে দেখি এ কিউব বলতে এখানে X cube, three A square B বলতে থ্রি এক্স স্কোয়ার, আর বির বলতে এখানে মনে মনে ওয়ান আছে, আমরা ধরে নিতে পারি থ্রি এ স্কোয়ার বি মানে বি বলতে এখানে ওয়ান, আবার থ্রি এ বি স্কোয়ার মানে এক্স আছে, বি স্কোয়ার বলতে ওয়ান স্কোয়ার, কারণ ওয়ানের উপরে স্কোয়ার থাকলে সেটার ওয়ানই হয়। তাই এই যে এটার সাথে এটুকু মিল আছে, three A square B three A B square, beta মানে এখানে one plus B cube, B cube হলে তাহলে ওয়ান যেহেতু, তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারি A cube plus three A square B plus three A B square মানে one square plus B cube মানে ওয়ান কিউব। তো টুকে আমরা কীভাবে লিখতে পারি? ওয়ান প্লাস ওয়ান লিখতে পারি। এই ওয়ান হলে তাহলে সূত্র পড়ছে বি কিউব, আর বাকি এটা আলাদা থাকবে। তাহলে এটুকু সমান আমরা লিখতে পারি এ প্লাস বি, এ বলতে এক্স, বি বলতে ওয়ান হোল কিউব আর প্লাস ওয়ান। এটাকে আবার এখন লিখতে পারি A cube plus B cube. এখন এটার সাথে এটা হলো উৎপাদকের সূত্র, এটা হলো ঘনের সূত্র, আর উৎপাদকের সূত্র হলো এই যেরকম A cube plus B cube সমান এ প্লাস বি, এটা আমরা জানি A square minus A B plus B square. Okay, তাহলে এটা এই সূত্রটি লিখবো A cube plus B cube সমান A plus B square minus A B plus B square. দেখি এ, এটা হলো এ প্রথম রাশি আর কি, যেটা কিউব প্লাস বি মানে one, A plus B into A square, যেহেতু এ স্কোয়ার বলছে, এ বলতে এখানে X plus one square bracket দিয়ে স্কোয়ার দিব, minus A B X plus one into B মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। এই আমরা এটা লিখতে পারি। এখন এটা সমান লিখতে পারি এক্স প্লাস টু, আর এখানে লিখতে পারি X square plus two X plus one বর্গের সূত্রটা, আর এখানে ওয়ান দ্বারা গুণ করলে এক্স মাইনাস বাইরে থাকলে ভিতরে পরিবর্তন ওয়ান, তাহলে এটা হবে X plus two X square, two X থেকে এক্স গেলে থাকে কত এক্স, আর ওয়ান আর মাইনাস ওয়ান কি কাটা, প্লাস কত ওয়ান, এটাই হলো অ্যান্সার। এইভাবে আমরা করি। তাহলে এই অঙ্কটি করার জন্য কয়টি সূত্র? একটা হলো ঘনের সূত্র A cube plus three square B three square plus B cube, আরেকটা হলো উৎপাদকের সূত্র, সেটা হলো A cube plus B cube সমান A plus B into A square minus A plus B, এই দুইটা সূত্র প্রয়োগ হয়েছে। তাহলে ইনশাল্লাহ আশা করি অঙ্কটি আমরা করতে পারবো। তারপরের যে অঙ্কটি বিশ নম্বর অঙ্কটি দেখি। বিশ নম্বর অঙ্কটি হলো আচ্ছা A cube minus six A square plus twelve A minus nine. এটাও চারটে রাশি আছে, এক দুই তিন চার, চারটা থাকলে আমরা এই গণের সূত্র এই করবো, করার চেষ্টা করব। তাহলে এটাকে এ কিউব, এটা এখানে বানাবো আমরা three A square B plus three A B square minus B cube লিখবো। আচ্ছা, তো নাইনকে আমরা দেখি কি করা যায়। এ কিউব লিখলাম minus three A square B মানে এ স্কোয়ার, তাহলে বির মান কত হয় এখানে?
সিক্স বানাইতে গেলে বি আর কত লাগে এখানে, যেমন আগেরটার বেলা হয়েছিল ওয়ান বি হয়েছিল, তো থ্রি দেওয়া এখানে এটা ভাগ করলে টু হয়, থ্রি স্কোয়ার বি প্লাস আবার three A B square, B square মানে টু স্কোয়ার আর কি, ফোর তিন চারে কত বারো মিলছে, মাইনাস বি কিউব মানে টু রূপে কিউব, তাহলে বাকি নাইন হইতে গেলে আর কত লাগে এইট, আর বাকি একটা ওয়ান থাকে আমার। তাহলে এই পর্যন্ত সূত্রটা জানি আমরা কি, A minus B whole cube, আর ওয়ানের উপরে কিউব দিতে পারি, ওয়ানের উপরে কিউব দিতে পারি। এখানে এইট থাকলে টু দিতাম, সাতাশ থাকলে থ্রি দিয়ে এনে গণ, তো দুইটা প্রথমে গণের সূত্র, এই ধরনের অঙ্কগুলি প্রায় এই যেরকম গণের সূত্র, তারপরেরটা হলো উৎপাদকের সূত্র, A cube plus B cube এর আগেরটা ছিল, এবারে হবে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্রটা হলো উৎপাদকের প্রথমে এ মাইনাস বি হবে, অর্থাৎ এখানে যা থাকবে তাই, plus A B plus B square, এই সূত্রটা প্রয়োগ করবো, তাইলে অঙ্ক হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখি কী লিখবো, এ মাইনাস বি, এ লিখলাম, এই এই কিউবের ভিতরে যা আছে সম্পূর্ণটুকু হলো এ, আর বি হলো এখানে ওয়ান, তো A minus B A square লিখবো, A square plus A B one plus B square, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। হুম তাহলে এখানে কি লিখতে পারি, এ মাইনাস থ্রি লিখবো, মাইনাস টু আর মাইনাস ওয়ান একই চিহ্ন থাকলে যোগ করতে হবে, মাইনাস থ্রি। আর এখানে লিখতে পারি A square minus two into A into B, মানে সূত্রের two plus B square plus A minus two plus কত ওয়ান। তাহলে এখন এটা সমান লিখতে পারি, আচ্ছা A minus three A square four A আর এখানে এ, তাহলে ফোর এ থেকে এ গেলে থাকে, বাদ দিলে থ্রি এ থাকে, আর ফোর আর ওয়ান হলো ফাইভ, ফাইভেতে টু গেলে প্লাস থ্রি থাকে, এটাই হলো অ্যান্সার। তাহলে কী পেলাম এখন, এ মাইনাস বি সমান এ মাইনাস থ্রি আর এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র square minus two A B plus B square, মানে ফোর এ হইতো আর এখানে প্লাসের এ, তাহলে থাকে মাইনাস থ্রি এ, আর এখানে বি স্কোয়ার মানে টু স্কোয়ার ফোর, ফোরের থেকে ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ, ফাইভের তো টু গেলে থাকে প্লাসের থ্রি। তাহলে এই অঙ্কটি এভাবে আমরা করতে পারি। তারপরেরটা দেখি, তাহলে এটাও করতে গেলে দুইটা সূত্র প্রয়োগ করলাম আমরা, একটা হলো গণের সূত্র আর একটা হলো A cube minus B cube উৎপাদকের সূত্র। এখন একুশ নম্বর অঙ্কটা দেখি, এই তিনটা অঙ্কই প্রায় সেম একই রকমের, উনিশ বিশ একুশ বাইশ, এই চারটা অঙ্ক সেম একই ধরনের। তো উনিশ বিশ একুশ বাইশ এই চারটা অঙ্ক একই নিয়মের মধ্যে পড়ছে প্রায়। তাহলে এখন দেখি, এবং চারটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, একটা না একটা দেয় এই নিয়মের।
তাহলে এখন একুশ নম্বর অঙ্কটা দেখি। A cube minus nine B cube minus plus A plus B whole cube whole cube বাস। এখানে দেখি এ কিউব মাইনাস কি হবে, আমরা এখানে লিখব A cube minus B cube, একটা বি কিউব আর আর মাইনাস এইট বি কিউব, যেটা দুই পাশে দুইটা সূত্র পড়বে, এ কিউব একটা পড়বে, এ কিউব দুইটাই A cube minus B cube, দুই পাশে দুইটা সূত্র হবে। যেমন এরকম লিখতে পারি এটাকে A cube minus B cube, আর থাকে মাইনাস এইট বি কিউব, এটা লিখবো এটার পরে মাইনাস এইট বি কিউব, অর্থাৎ বি কিউব মাইনাস একটা আর এন মাইনাস আটটা, এই মাইনাস নাইন দুই পাশে লিখছি। এখন এখানে মাইনাস এইট বি কিউব দিলে আর এখানে এ কিউব দিলে কিন্তু সেটা এরকম হবে, এমন হবে যেন দুইটা থেকে আমরা একটা কমন নিতে পারি। সে দেখি পরে দেখাচ্ছি। তাহলে এটা সূত্রটা হলো A minus B A square plus A B plus B square, এটা জানি। আর এটাকে আমরা লিখতে পারি A plus B whole cube minus two B দিয়ে হোল কিউব লিখতে পারি। ওকে, তাহলে পরেরটা দেখি A minus B, A minus B সাধারণ কমন হবে, যে এটা থেকে যদি এ মাইনাস বি লিখি তাহলে এ মাইনাস বি পাবো এই রাশি, আর এখানে এ মাইনাস বি, দুইটাকে সাধারণ কমন নেওয়ার জন্য আমরা এখানে বি কিউব দিচ্ছি আর এখানে টু বি কিউব, আর এখানে যদি টু দিই আর এখানে বি দিই তাহলে এখানে বি দিলে ওইটাতে কাটা জায়গায় এ রাশি থাকে, আর এখানে এ আর বি থাকে, এই জন্য হবে না। তাই আমরা আগে ওই বড়টা ওই পাশে নেবো আর ছোটোটা এটার সাথে দেবো। আচ্ছা, plus A B plus B square. আর এটা সূত্রটা কি, A cube minus B cube সূত্র হলো এ এ লিখলাম, তারপর হলো মাইনাস বি এটুকু, তারপর হলো A square plus A B A into B plus B square plus B square second bracket. তাহলে এটা সমান লিখতে পারি আমরা A minus B A square plus A B plus B square plus এখানে লিখতে পারি এ মাইনাস বি, কারণ দুইটা মাইনাসের একটা প্লাসের যোগ করলে বড়টা সংখ্যার আগের চিহ্ন আসবে এবং দুইয়ের থেকে একটা গেলে এ মাইনাস বি থাকে। আর এটা সমান লিখতে পারি A square plus two A B plus B square, আর এখানে এটাতে গুণ করলে হবে two A B plus two B square plus four B square, এইটুকু লিখতে পারি। এখন যেটা করব, এই দুই পাশেতে এই প্লাসের এই পাশে হলে একটা রাশি ধরবো আর এটা গুণফল আকারে থাকলে এবার ধরবো। তাহলে এ মাইনাস বি আর এখানে এ মাইনাস বি কমন, আমরা লিখতে পারি এ মাইনাস বি, আর বাকি কি থাকে A square plus A B plus B square আচ্ছা, তারপরে এটা কমন যাওয়ার পর তাহলে কী থাকে, প্লাস স্কোয়ার কয়টা থাকে দেখি, একটা দিলাম একটা, প্লাস টু এ বি দুইটা দুইটা চারটা, four A B plus B square কয়টা, একটা দুইটা তিনটা আর চারটা, কয়টা হলো সাতটা, এরকম লিখতে পারি। এখন যদি আমরা যোগ করে নিই এ মাইনাস বি, নিচে না লিখে উপরে লিখে, এটার সময় লিখতে পারি A minus B square square two square plus A B কয়টা হলো five A B plus eight B square, five A B plus eight B square, এটাই হলো এটার অ্যান্সার। এভাবে আমরা করতে পারি। তাহলে দুইটা আমরা এ কিউব মাইনাস বি কিউবের দুইবার লিখলাম, এই একটা এখানে ছোটটা হবে প্রথমে, তারপরে হলো বড়টা, মানে এইট বি কিউবটা বড় ধরতেছি, আর এইট বি কিউব সমান আমরা টু বি কিউব দিয়ে ওই দুইটাকে, অর্থাৎ দুইবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলে অঙ্ক, তারপরে কমন নিলেই হয়ে যাবে। এখন আমরা দেখব বাইশ নম্বর অঙ্কটি। আচ্ছা দেখি বাইশ নম্বর অঙ্কটি হলো বাইশ কত আছে eight x cube, eight x cube plus twelve x square, eight x cube plus twelve x square plus six x sixty three. এটাও দেখি A cube plus three square B ওই সূত্র পড়ে, A cube plus three square B, তো এটার উপরে স্কোয়ার দিব, ব্র্যাকেট স্কোয়ার দিতে হবে, দুইটা থাকবে, তাহলে দুই দুগুণে চার, তিন চার কত বারো, তো বারো ওকে হয়েছে, মিলছে। যদি না মিলতো তাহলে অন্য সংখ্যা দাও, তাহলে ওয়ান দা বারো দিলে ওয়ান থাকে, ওয়ানকে আমরা বি ধরবো, three square B plus three A B square, মানে ওয়ানের উপরে স্কোয়ার না দিলেও চলে, মাইনাস বি কিউব মানে ওয়ানের উপরে কিউব, তাহলে আর বাকি কত থাকে না, এখানে প্লাসের হবে যেহেতু সব প্লাসের সূত্র, তাহলে বাকি এখানে হবে কত, তেষট্টি হইতে গেলে এখানে একটা ই হবে মাইনাস তেষট্টির জায়গায় আরও এক ই করলে হবে চৌষট্টি, তো মাইনাস চৌষট্টি থেকে প্লাসের ওয়ান ই হলে মাইনাস তেষট্টি থাকে। যদি এখানে প্লাসের দেওয়া হয় তাহলে মাইনাসের একটা বাড়বে, এটা হলো নিয়ম আর কি। তাহলে দেখি two x plus one whole cube, আর চৌষট্টিকে লিখতে পারি আমরা ফোর দিয়ে কিউব দিতে পারি। এখন সূত্র হলো A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র এই যে লিখতে পারি এ মাইনাস বি, এ দিলাম minus B A square second bracket কী হবে plus A B into one, A B বলতে এখানে কত four, A B A into B plus B square. তাহলে এখন লেখা যাক টু এক্স মাইনাস থ্রি, আর এই পাশে এটা আবার A square plus two A B plus B square, অর্থাৎ ফোর এক্স স্কোয়ার হবে, টু এ বি টু দিয়ে গুণ করলে ফোর এক্স হবে। আচ্ছা এটা এমনি লিখে দিই, এ স্কোয়ার বলতে এ স্কোয়ার, সূত্রে two into A B plus B square plus four দ্বারা গুণ করলে eight X plus four plus চার চার ষোলো। তাহলে এখন লিখতে পারি টু এক্স মাইনাস থ্রি সমান এইট, এখানে হবে four X square plus four X plus eight X আর প্লাস ওয়ান আর ফোর ফাইভ আর ষোলো একুশ। তাহলে এটা লিখতে পারি আমরা two X minus three four X square plus twelve X plus twenty four, এটাই অ্যান্সার। এরকমভাবে আমরা এই অঙ্কটি করতে পারি। আশা করি তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটি বোঝার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ সহজে করতে হবে। এখন বাইশ শেষ করার পরে এখন তেইশ নম্বর অঙ্কটি দেখি। তেইশ নম্বর অঙ্কটি এর আগে আমি উদাহরণে তোমাদের করেছিলাম, ওই অঙ্ক নিয়ে আমি করবে, তারপরে আমি দেখাচ্ছি আবার। Eight eight A cube plus B cube by twenty seven. Okay, যদি ভগ্নাংশ থাকে, এ কিউব বি কিউবের মধ্যে যদি ভগ্নাংশ থাকে তাহলে আমরা দুইভাবে করতে পারি। একটা হলো লসাগু করে ভগ্নাংশটাকে আলাদা করে নিতে পারি, অথবা যেভাবে আছে এভাবে A cube plus B cube অঙ্ক ধরে করে তারপরে শেষে আমরা ই করতে পারি, দুইটাই। এখন এটাকে আমরা লসাগু করে, এর আগে আমি লসাগু করে দেখাচ্ছিলাম, এবং আলাদাভাবে A cube plus B cube ধরে অঙ্ক করতে পারি। তাহলে দেখি যদি আলাদা করি তাহলে এটা এরকম লিখতে পারি, যেহেতু আগে লসাগু করে করছি এখন আলাদাভাবে করে দেখায়, আর বি আর এখানে কত থ্রি দিতে পারি। এখন এ কিউব প্লাস বি কিউবের ওই যে ওই সূত্রটা হবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square. তাহলে A plus B A plus B A square পরে কি minus A B into B by কত three plus B square. Okay, এইভাবে করতে পারি। তাহলে এখন এখানে আমরা ইচ্ছা করলে লসাগু করে দিতে পারি। লসাগু কত থ্রি, তিন দুগুণে সিক্স প্লাস কত বি। আবার এখানে লিখতে পারি four A square two A B উপরে নিচে হলো থ্রি বি স্কোয়ার বাই কত নাইন। এখন এখানে আবার লসাগু করতে পারি, দুই পাশে লসাগু হবে, এখানে থ্রি হবে সিক্স এ প্লাস বি হবে, আর এখানে লসাগু হবে কত আমার নাইন। ফোর দা গুণ করলে চার নং ছত্রিশ, কী হবে ছত্রিশ স্কোয়ার মাইনাস থ্রি দা দিলে থ্রি সিক্স এ বি আর নাইন নাইন থাকে তাহলে বি স্কোয়ার। এখন এখানে থ্রি এখানে নাইন, তাহলে ই করলে কত হবে সাতাশ, তাহলে ওয়ান বাই সাতাশ লিখবো আমরা এই যেরকম, আর উপরে লিখবো সিক্স এ প্লাস বি এভাবে লিখবো, আর এদিকে আছে কত ছত্রিশ square minus six A B plus B square. এটাই হলো অঙ্ক। এইভাবে আমরা এই অঙ্কটি করতে পারি, অথবা সাতাশ লসাগু করে ওয়ান বাই সাতাশ লিখে তারপরে আবার ওই যে ওইভাবে একইভাবে আমরা করতে পারি। তাহলে আশা করি ইনশাল্লাহ এইভাবে করলে অঙ্কটি করতে পারবো, A cube plus B cube ধরে পরে আমরা লসাগু করবো, অথবা প্রথমে লসাগু করলে পরে আর লসাগু করতে হবে না, এই হলো নিয়ম। আচ্ছা, তাহলে তেইশ নম্বর, তারপরের অঙ্কটি দেখি, চব্বিশ নম্বর অঙ্কটি। চব্বিশ নম্বর অঙ্কটি এরকমই, এটা হলো মাইনাসের সূত্র, A six by twenty সাত সেভেন বি সিক্স। এখন ইচ্ছা করলে আমরা ওইটা যেমন ওইভাবে এ কিউব ওইভাবে করতে পারি, A square minus B square পরে দিতে পারি, করতে পারি। তাহলে সাতাশ আগেরটা যেমন আলাদা করছিল, এবারে লসাগু করে করে নিই, দুই নিয়মে দেখাচ্ছে A six minus twenty seven B six হবে, তো সমান সমান ওয়ান বাই সাতাশ আলাদা লিখিনি, এটার উপরে মোটামুটি ওয়ান আছে, তো ওয়ান বাই সাতাশ লিখলাম। তাহলে এখানে কি লিখতে পারি, A six minus B six লিখলাম, ওয়ান বাই সাতাশ, এটা কি লিখতে পারি A cube minus B cube লিখবো। এ কিউব কীভাবে লিখবো, তাহলে ভিতরে স্কোয়ার দিতে হবে, এই যে এ কিউব লিখলাম মাইনাস বি কিউব, তাহলে থ্রি বি স্কোয়ার হবে, তারপরে কিউব দিব।
তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা এখন লিখবো জাস্ট। তাহলে ওয়ান বাই টোয়েন্টি সেভেন সূত্র হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B, A minus B পরে হলো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হলে কত হবে A minus B A square, এনে এ যেটা আছে এটার উপরে কী হবে স্কোয়ার হবে, এ হলো এটা, তো এটার উপরে স্কোয়ার দিলে এটা দিব প্লাস এ বি, এ বলতে আমার এ স্কোয়ার, বি কত three B square plus B square, B বলতে এখানে থ্রি বি স্কোয়ার আর তার উপরে স্কোয়ার হবে, এই এইটুকু এ আর এই এই কিউবের ভিতরেটুকু বি ধরবো, তাহলে আমরা ওইভাবে সহজে করতে পারব। One by twenty seven square three B square A four plus three A square into B square plus nine B square, এটি হলো অঙ্কটির অ্যান্সার। তাহলে তেইশ চব্বিশ পঁচিশ নম্বর অঙ্কটা দেখি। এখন পঁচিশ নম্বর অঙ্কটি দেখব। আচ্ছা, পঁচিশ নম্বর অঙ্কটি দেখি কি লেখা আছে, four square plus one by four square minus two plus four A minus one by A. এই পর্যন্ত যেহেতু টু আছে তাহলে এটা হলো বর্গের মাইনাসের সূত্র হবে, A square minus two A B plus B square, এটাই সূত্রটা করবো। এ স্কোয়ার সূত্রের মাইনাস টু এ, এ বলতে যেটুকু, বি বলতে ওয়ান বাই টু এ, এইটা এটা কাটা গিয়ে এই মাইনাস টু থাকে। আচ্ছা, যেহেতু এ আর বি দুইটা একটা একটা বিপরীত, এই জন্য দুইটা কাটা গেছে, তো two A B plus B square one by two A square, তাহলে এইটুকু হলো এই সূত্রটা, A square minus two A B one by two A plus B square. আর এখানে এটা এটা কাটা গেলে এই মাইনাস থাকে। আর এইটুকুর থেকে আমরা কি করব, এখানে আগে লিখে নিই, এখানে টু কমন নেব, তাহলে টু কমন থেকে two A one by two A এরকম থাকে। দেখি এর এটাকে লিখতে পারি two M A minus B, এই যে এটা সবসময় একটা মিল থাকে অঙ্কের, এটার সাথে এটারও একটা মিল করবো, তাইলে এই দুইটা রাশি থেকে আমরা কমন নিতে পারবো। এখানে যা হয়েছে এখানে তাই হইতে গেলে টু এ যদি রাখতে চাই তাহলে এখানে টু কমন নিলে এর ভিতরে টু এ থাকবে, আর বাকিটা কি হবে ওয়ান বাই টু এ হবে। এখন কিভাবে হবে ওয়ান বাই টু এ সেটা একটু দেখাচ্ছি। টু যদি কমন নিই, টু দ্বারা এটারে বোঝায় এটাকে ভাগ করতে হয়, টু হয়েছে। আবার ওয়ান বাই একে কতটা ভাগ করে বোঝায়? টু the common নেওয়া, টু the ভাগ বোঝায়। তাহলে কেমনি করে দেখি, গুণ করে দিলে টু নিচে ওয়ানটা উপরে চলে যাবে, তো কত থাকে? ওয়ান বাই টু এ থাকে। এই যেভাবে হয়, অর্থাৎ টু এখানে কমন নিলে ভিতরে টু এ থাকবে, যেহেতু এটা প্রথমে টু এ আছে, এই দুইটা থেকে কমন নিব। আর তাহলে বাকিটা কী হবে? ওয়ান বাই একে টু দ্বারা কী করতে হবে? ভাগ করতে হবে। কমন নেওয়া মানে এটা দ্বারা ভাগ করা, ভাগ করলে গুণ করে উল্টা দিতে হবে, ওয়ানটা উপরে যাবে, টু নিচে আসবে, two A one by two A, এইভাবে ওয়ান বাই টু এ হয়। তাহলে এখন two into two A one by two A, এই দুইটা থেকে এটা কমন যায় একই রকম। তাহলে two A one by two A যদি কমন নেই তাহলে আমরা লিখতে পারি টু এ আরেকটা এই থাকে এখানে, এই স্কোয়ার থেকে একটা নিলে আরেকটা থাকে, আর বাকি কি থাকে? টু থাকে, এটাই অ্যান্সার। অর্থাৎ A square plus two A যদি হয়, এরকম হয়, এটা যদি এ হিসেবে ধরি পুরোটা, আর এটা টু এ ধরি, তাহলে দুইটাতে কি কমন যায়? এ কমন যায়, এ প্লাস টু থাকে, এইটাই মতন। তাহলে ওই এ স্কোয়ার থেকে এ নিলাম, তাহলে আরেকটা এ থাকে প্লাস আরেকটা এই যে এ থাকে, আরেকটা এই এ নিলে এখানে কত টু থাকে, যেটার মতন এটা চলে গেছে এখানে টু, এটাই অ্যান্সার। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা অঙ্কগুলি বারবার প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ যত কঠিন হোক না কেন তোমাদের কাছে অতি সহজ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, সূত্রগুলি তোমরা ভালোভাবে আয়ত্ত করবে, তাহলে তোমাদের কাছে অঙ্ক সহজ হবে। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।